সুপ্রিয় দর্শক, শুভ সন্ধ্যা। আজকে আমাদের আলোচনায় উপস্থিত আছেন আপনাদের খুবই প্রিয়, পরিচিত, আমারও প্রিয় লেখক, চিন্তক এবং অনলাইন অ্যাক্টিভিস্ট ফাহাম আব্দুস সালাম। ফাহাম, আপনাকে ধন্যবাদ।
Thank you ভাইয়া, আসসালামু আলাইকুম।
ফাহামের সাথে আমরা একসাথেই অ্যাক্টিভিজম করেছি। এই জুলাই আগস্ট বিপ্লবের পিছনে যে দীর্ঘ প্রস্তুতি, সেখানে আমরা একসাথে কাজ করেছি, দুজনে একসাথে একটা গ্রুপে, এবং এই লড়াইয়ের প্রত্যেক মুহূর্তে আমরা একে অন্যের সাথে যুক্ত ছিলাম। আমার মনে পড়ে যখন কারফিউ হলো আর কি, ফাহাম আমাকে ফোন করেছে, এবং ফাহামের ফোন পেয়ে আমি কান্না শুরু করছি। ওটাই সম্ভবত তীব্র কান্না, এবং ফাহামও ওইদিকে কাঁদছিল, আমি বুঝতে পারছিলাম। সো আমাদের সেই দিনগুলো, শেয়ার্ড ইমোশন, শেয়ার্ড স্ট্রাগল, সেই দিনগুলোর কথাই আমরা আজকে বলবো। আমার প্রথম প্রশ্ন হচ্ছে, ফাহাম গেল বাংলাদেশে, ফিরে আসলো, যখন গেল তখন কেমন লাগলো আর ফিরে আসার সময় কেমন লাগলো? ফাহাম, আপনাকে আমার চ্যানেলে আসার জন্য অনেক ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ।
প্রথম প্রশ্ন, আসেন আমরা আবার সেই ফোনে যেমন আলাপ করি সেরকম আলাপই করি আর কি দর্শকদের সামনে।
পিনাকিদা, ওই সময়টা একটু ডিফিকাল্ট ছিল, but at the same time ওই সময়টা আমার জীবনের শ্রেষ্ঠ সময়। আমি সবসময় আমার মানে শামাকেও বলছিলাম যে 5th August হচ্ছে গিয়ে আমার মেয়ের জন্মের দিনটা আমার লাইফের সবচেয়ে সুন্দর দিন।
হুম
এরপরে সবচাইতে রিমার্কেবল ডে আমার লাইফে 5th August. এবং আমি যে কারফিউর সময়টা, ওই সময়টা আমি খুবই কি বলবো ট্রমাটিক আমার লাইফে। কারণ হয় কি, এই বাচ্চা বাচ্চা ছেলেরা মারা যাচ্ছে, এটা না নেওয়া যায় না, এটা একেবারেই নেওয়া যায় না। আর it's very difficult for me. তো ওই যে ট্রমাটার শেষ হলো, সেটার একটা স্পেশাল স্থান আছে আমার জীবনে। তা আমি আবার দেবাশিসকে ওই যে পোস্টার করে, দেবাশিসকে বললাম যে দেবাশিস, আপনার একটা পোস্টার আমি নেব, এবং আমার শর্ত হচ্ছে যে আপনার পোস্টারে আপনার সিগনেচার থাকতে হবে।
হুম হুম
কারণ আমি তো সে একটু আশ্চর্যই হলো।
হুম
তা আমি বললাম, কারণ এই যে এই টাইমটা আমার লাইফের একটা খুব রিমার্কেবল সময়, এটা গভীরভাবে আমার জীবনে দাগ কেটেছে। এবং আমি সত্যি আমাদের যেই তরুণ সম্প্রদায়, এবং আসলে শুধু তরুণ সম্প্রদায় বললে হবে না, পুরো বাংলাদেশের যারা ওখানে ছিলেন তাদের প্রতি আমি গভীর কৃতজ্ঞতা বোধ করি। এটা হচ্ছে যে, কারণ আমি যে বাংলাদেশে গেলাম, এটা তো যাওয়া সম্ভব ছিল না।
হুম
মানে আমি আশা করতাম অবশ্যই, কিন্তু আমি কিন্তু চিন্তা করতে পারিনি যে এই জিনিসটা হবে, কিন্তু এটা হয়েছে।
এবং এই হওয়ার পেছনে বাংলাদেশের ছাত্র জনতা এবং সবাই, শুধু ছাত্ররা শুরু করেছেন, কিন্তু সবাই আলটিমেটলি তাদের কাছে আমি গভীর কৃতজ্ঞতা বোধ করি। এবং যখন বাংলাদেশে গেলাম, সেই একটা ইউফোরিয়া কাজ করছিল যে একটা মুক্ত স্বাধীন দেশে যাচ্ছি আমি।
হুম।
এবং এই যে ইউফোরিয়া সেটা কিন্তু আমার একার না, এটা আপনি শুনলে আশ্চর্য হবেন।
সবার।
হ্যাঁ, রাস্তাঘাটে আমি যেখানেই মানুষের সাথে কথা বলেছি, সবাই আমাকে একটা কথা বলে যে ফাহাম ভাই খুব ভালো লাগছে যে স্বাধীনভাবে কথা বলতে পারি। মানে আপনি চিন্তা করেন, একটা আমার বন্ধু ড্রাইভার, সে আমাকে বলছে, সে মানে জব্বা পরে, সেই ডিভাউট মুসলিম, তো সে বলছে আমাকে যে সে ইউটিউবে মানুষকে নুসিয়ার ভিডিও শেয়ার করতে চায়।
হুম, হুম। হুম, হুম।
তো সে বলছে যে ভাই আমি ভয় পেতাম যে মানে সে তো গুম হবে না, you know that, কিন্তু তার যে কিন্তু বিপদ, কিন্তু ভয়টা কোন পর্যায়ে চলে গিয়েছে যে সে বলছে যে ভাই এখন আমি মুক্তভাবে কথা বলতে পারি।
হুম, হুম। কোনো বিপদ হয় কিনা আর কি। হুম।
এবং আমি পরের দিন জুম্মার নামাজে গেলাম, জুম্মার নামাজে গিয়ে আমি সত্যিকার অর্থে মুগ্ধ যে এত চমৎকার উত্তরা 4 নম্বর সেক্টর, আমি জানি না ইমাম সাহেবকে, এবং এত সুন্দর উনি বয়ান দিলেন যে জুম্মার খুতবার মধ্যে উনি কিন্তু কোনো মানে একদম প্রপার ট্রেন্ড সাইকোলজিস্টের মতন করে কথা বললেন, উনি কিন্তু কোনো মানে ইসলামের কথা বলেন নাই সেই অর্থে।
খুতবা দিলেন।
উনি বলছিলেন যে আমাদের সমাজের ফিলোসফিক্যাল, অ্যাবসলিউটলি, যে আমাদের সমাজে কোন কোন জায়গায় ভয় চলে গিয়েছিল, আর সব জায়গায় এই চুরি, বাটপারি, লুটপাট, এগুলো নিয়ে ওনার যে কথা, রিমার্কেবল ইনসাইট।
ফিলোসফিক্যাল সামথিং।
এবং এই যে কথাগুলো বলতে পারছিলেন উনি, আমি তো বেশ 5 তারিখে কিছুদিন পরে গেছি, 15ই আগস্ট গিয়েছিলাম, তো মানে সে এক মাস আগে ওই কথাগুলো বলতে পারতেন।
হুম।